শুধু মেয়েদের জীবনটাই অদ্ভুত না, জানেন, মেয়েদের বাবা মায়ের জীবনটাও ভীষণ অদ্ভুত। তারা মেয়েকে অনেক কষ্ট করে জন্ম দেবে, তারপর কুড়ি পঁচিশ বছর খাওয়াবে, পড়াবে, তারপর লাখ লাখ টাকা খরচ করে মেয়ের বিয়ে দেবে। কি ভাবছেন, এখানেই সব শেষ? না, আরও অনেক কিছু রয়েছে। যেমন ধরুন, বিয়ের পর মেয়ে যখন প্রেগনেন্ট হবে, শ্বশুরবাড়ির লোকজন বলবে বউকে বাপের বাড়ি পাঠাও। তারপর মেয়েটির যখন বাচ্চা হবে, শ্বশুরবাড়ির লোক কিন্তু তখনও আনবে না মেয়েটিকে, আরও দু মাস বাচ্চাকে নিয়ে বাপের বাড়িতেই থাকতে বলবে। মেয়ের বাবা মা সারা জীবনই তাদের মেয়ের প্রতি দায়িত্বই পালন করে যায়, কিন্তু তারপরেও মেয়ের বাবা মায়ের কোনো অধিকার থাকে না তার মেয়ের প্রতি। তারা মেয়ের বাবা মা, তাই বৃদ্ধ বয়সে মেয়ের সেবা পায় না। মেয়ের বাড়ি গিয়ে দুই দিন থাকতেও পারে না তারা। যদি ভুল করেও দুদিন থাকে মেয়ের শ্বশুরবাড়ি, তখনই শ্বশুরবাড়ির লোকজন বলে ওঠে, জামাইয়ের বাড়িতে এসে আবার কে থাকে? না, এটা কোনো গল্প নয়, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। তাহলে শুনুন আমার গল্পটা। বিয়ের এক বছর পর হঠাৎই একদিন আমার শাশুড়ি আমার ঘরে এসে বললেন, বৌমা, তোমার বাবাকে এসে তোমাকে নিয়ে যেতে বলো। আমি কেন বলতে যাব সেই মুহূর্তে? তিনি বললেন, প্রথম বাচ্চা বাপের বাড়ি থেকেই হওয়ার নিয়ম। কথাটা বলেই তিনি ঘর থেকে চলে গেলেন। আমার বাবার বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়, সোজা বাংলায় বলতে গেলে নিম্ন মধ্যবিত্ত। মনে আছে বিয়ের সময় অনেক কষ্টে পণের টাকাটা জোগাড় করেছিলেন আমার বাবা, কিন্তু গয়নাগুলো অনেক আগে থেকেই আস্তে আস্তে বানিয়েছিল। আমরা দুই বোন, কোনো ভাই বা দাদা নেই। বোন উচ্চ মাধ্যমিক পাশ করে সবেমাত্র কলেজে ভর্তি হলো। যাই হোক, বাবাকে ফোন করলাম। দুদিন পরে বাবা এসে আমাকে নিয়ে গেল। মুখে কিছু না বললেও বাবা মায়ের মুখ দেখেই বোঝা যাচ্ছিল অনেক কষ্ট করে তাদের দিন কাটছে। আর এই সময় আমার সমস্ত খরচ বহন করা আমার বাবা মায়ের পক্ষে খুব কষ্টের হচ্ছে, আমি বুঝতে পারছিলাম, কিন্তু কিছুই করার ছিল না। এত অভাব সত্ত্বেও আমার বাবা কখনোই আমার প্রতি যত্নের একটুও খামতি রাখেনি। কিছু না বলতেই আমার যেটা প্রয়োজন বাবা সেটাই সবার আগে এনে দিয়েছে।
আমার ফুটফুটে একটা ছেলে হলো। ওর বাবা, আমার শাশুড়ি, শ্বশুর সবাই দেখতে এলো। এরপরও প্রায় মাস দেড়েক আমাকে বাবার বাড়িতেই রাখলো তারা। জানেন, এই দেড় মাস সমস্ত খরচটাই আমার বাবা খুব কষ্ট করে বহন করেছে। তারপর আমাকে আবার শ্বশুরবাড়ির লোকজন সেখানে নিয়ে যায়। যাই হোক, বছর দুয়েক পার হয়ে গেল। হঠাৎই একদিন আমার বাবা ফোন করে বললেন, তোর বোনের বিয়ে ঠিক হলো আজ। ছেলেপক্ষ থেকে এক লক্ষ টাকা আর পাঁচ ভরি সোনার গয়না দাবি করেছে। বাবার বলার মধ্যেই বোঝা যাচ্ছিল কতটা কষ্ট করে ওনাদের দাবিগুলো পূরণ করতে হবে বাবাকে। না, বড় মেয়ে হিসেবে বাবা আমার ওপরে কোনো দাবি রাখেননি। আমাকে কখনো বলেনি তুই এটা দিতে পারবি বা তুই আমাকে একটু সাহায্য কর মা। না, আমার বাবা বলেনি। কারণ আমার বাবা খুব ভালো মতোই বুঝতে পেরেছিল আমার শ্বশুরবাড়ির লোকজন এক টাকা দিয়েও কোনো সাহায্য করবে না। তারপরেও বাবা অনেক কষ্ট করে বিয়েটা ঠিকঠাকভাবেই পার করলো। আমার বাবা মা এখন সম্পূর্ণ একা। বাবার বয়স হয়েছে, চোখে কম দেখতে পায়, আগের মতো আর কাজও করতে পারে না। নিরুপায় হয়ে মাঝে মাঝেই আমার বাবা মা এখানে আর বোনের বাড়িতে গিয়ে চার পাঁচ দিন করে থাকে। কিন্তু যখনই আমার বাবা মা আমাদের বাড়িতে আসে, মাঝে মাঝেই দেওয়ালের ওপাশ থেকে আমার শাশুড়ির একটা স্বর আমার কানে ভেসে আসে, জামাই বাড়িতে এসে কে এতদিন করে থাকে, লজ্জাও করে না এদের। আমি হলে তো বাবা থাকতেই পারবো না এভাবে। কথাগুলো আমার শাশুড়ি মা আমাদের প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করে আর প্রতিবেশীরা ওনার কথায় সমর্থন করে। এতদিন আমি শুনতাম, কিন্তু একদিন কোনোভাবে কথাগুলো আমার মায়ের কানে যায়। পরের দিনই বাবা মা চলে যায়। না, আমার বাবা মা আর এখানে আসে না। অভাবে কষ্ট করে বাবা মায়ের দিন চলে। কষ্টে বুক ফেটে গেলেও আমার কিচ্ছু করার থাকে না। কি করব, আমি যে নিরুপায়। সত্যিই কি অদ্ভুত না, যে বাবা মা এত কষ্ট করে আমাদেরকে বড় করে নিজেদের সর্বস্ব খরচ করে আমাদের বিয়ে দেয়, এমনকি বিয়ের পরও বাচ্চা হওয়ার দায়িত্ব তাদেরকেই নিতে হয়, সেই বাবা মা এতটাই অভাগা যে শেষ বয়সে তাদের মেয়ের বাড়িতে এসে দুমুঠো ভাতও জোটে না। ওই যে বললাম, শুধু মেয়েদের জীবনটাই অদ্ভুত না, মেয়ের বাবা মায়ের জীবনটাও ভীষণ রকম অদ্ভুত।